কল আছে কিন্তু জল নেই। এলাকায় পানীয় জলের সমস্যা। সবে শীতকাল, তাতেই এই অবস্থা। গরমকালে কী হবে জানে না। পানীয় জলের খুব সংকট। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের ছবি দেখাচ্ছি আপনাদের। কি বলছে স্থানীয় মানুষ মানুষজন, কি বলছে স্থানীয় জনগণ, স্থানীয় অধিবাসীবৃন্দ, শুনুন, আপনাদের শোনাবো সেই কথা।
আপনারা একটা কল টল আমাদের দিন, আর কিছু চাচ্ছি না।
কি দরকার তোমাদের? কল দরকার তো?
কল তো আমাদের একটা ফ্যান মতন যদি এখানে বসানো যায়, তবু আমরা একটু জল খেতে পাই। এই গরম পড়লে একটু জল
এই জল কখন আসবে? এই যে এই যে তোমার এই যে বোতল ফোতল,
আসে না, গ্যারান্টি নেই।
ও গ্যারান্টি নেই জল আসার, আসতে পারে নাও আসতে পারে।
না আসতে পারে, এই তো সকাল দিয়ে আসে
ও সকাল থেকে লাইন দিয়ে বসে আছে তাই তো, বাসনপত্র নিয়ে।
ওই জলের জন্য তো বসে আছি আর কাজ করছি বসে বসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন আসবে?
এবার জল জলের জন্য কামড়া কামড়ি যদি আসে, কারো দু বালতি কারো এক বালতি এরকম হয়।
ও যখন জল আসবে তখন আবার কামড়া কামড়ি শুরু হয়ে যায় তাই তো, জল জল নিয়ে। তো শীতকালে যদি জল না পাও তো গরমকালে তো আরও অসুবিধা।
গরমকালে একদমই আসে না।
ও গরমকালে মোটে পাওয়া যায় না, মারামারি বেঁধে যায়। আচ্ছা আচ্ছা।